যে আপনাদের কাজ আর নেক্সট টাইমে আমি করব না বা সেলিব্রিটি গেস্টরা থাকলে আমি আর কাজ করব না কেন কারণ আমার তো ব্যাক টু ব্যাক এ সিডিউল থাকে আপনি জানেন ঘন্টায় আমার লাইভগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে একদিন আমি 8 থেকে 10টা কাজ করি তো একটা শিডিউলে যখন আমার লেট হয়ে যায়widetilde 1 ঘন্টা পরের ঘন্টায় যে টাকা লোকে করেছে উনি কিন্তু মানবেন না উনি কিন্তু চান যে ওনার টাইমে আমি আসি তো আমার একার পক্ষে সবার টাইমটা মেইনটেইন করা সম্ভব না যখন সেলিব্রিটি গেস্টরা দেরি করে আসে তারকাদের এই দেরি করে আসাটা নিয়ে আমি যে কত বড় ভুক্তভোগী এবং আমি যে কত অর্গানাইজারদের সাথে আমার মিসকমিকেশন সৃষ্টি হয়েছে এই কারণে এটা অর্গানাইজাররাও জানে না ওনারা কেন লেট করে আসেন বা এটা আমরা বলতেও পারি না তারকারা যখন আসে আসলে বলতে পারেন না দেরি করে এসেছে আমি বলতে পারি আমি সবসময় কথা বলি টাইম নিয়ে অনেক বেশি কথা বলি এবং আজকে আমি যে জায়গায় এসেছি আলহামদুলিল্লাহ আমার যে গুণগুলোর মধ্যে একটি

তো দিদি বললেন যে উনি ইনভাইটেশন পেয়েছে এবং ওনাকে বুকিং করারও কথা ছিল কিন্তু যেহেতু উনি দুবাইয়ে থাকবেন এবং উনি আগামীকাল পর্যন্ত মানে বাংলাদেশে থাকছেন না তো উনি এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পারবেন না কিন্তু ছবিগুলো আগেই ব্যবহার করা হয়ে গেছে এবং আলিফ মেকওভার স্টুডিওতে এর আগে অ্যাজ মডেল কাজ করেছিলেন বিধায় তার মেকআপ করা ছবিগুলো ইউজ করেছে ওদের পেজ হ্যাঁ এটা পারমিশন নিয়েছে আমি যতটুকু জানি আর আসলে সত্যিকার অর্থে আমরা যারা পাবলিক ফিগার তাদের ছবি ইউজ করার জন্য যে কোনো পারমিশন লাগে আমি যদি এটা হচ্ছে আলিফ মেকআপ স্টুডিও যিনি কর্ণধার উনি ভালো বলতে পারবেন উনি কান তাদের ছবি ব্যবহার করেছেন আমার ছবি ব্যবহার করেছেন আমি এসেছি আমার সাথে ওনার প্রফেশনালি কথা হয়েছে এখন অনেকের সাথেই হয়তো কথা হয়েছে বন্ধুত্বের খাতিরে বা রিলেশনশিপের খাতিরে বলেছে আসবে অনেকে টাইম মেনটেন করতে পারেনি অনেকে দেশের বাইরে চলে গেছেন তো এই বিষয়গুলো অবশ্যই নেক্সট টাইম মাথায় রাখার জন্য আমি বলবো আলী কাপুকে এটা যেহেতু ওনার ফার্স্ট গ্র্যান্ড লঞ্চিং তো এখান থেকে হয়তো উনি ছোটো ছোটো বিষয়গুলো শিখে পরবর্তীতে উনি এগুলো শুনতে আমি অলরেডি একটা এক্সিবিশনের ব্যবস্থা নিয়েছি আমার যে লয়ার আছেন আমাদের প্রোডাকশন হাউসের উনি কিন্তু অলরেডি একটা এক্সিবিশনে আমি আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর কোর্স পাঠিয়েছিলাম কারণ উনি আমাদের আমার ছবিটা ইউজ করেছে যে আমি সেই এক্সিবিশনে এসে লাইভ করব। তো এই বিষয়গুলো আমি আমার তরফ থেকে করি এখন যারা করেন না এটা তাদের ব্যক্তিগত ব্যাপার আমি এই বিষয়গুলো মেনটেন করি এবং আমি চাই যে এই বিষয়গুলো আসলেই মেনটেন করি যেমন আজকে আমি একটা পার্লারের ফটোশ্যুট করলাম ব্রাইডাল ফটোশ্যুট ওই সেম ছবিটা অনেক জায়গায় পার্লারে ঢাকায় ঢাকার বাইরে বিলবোর্ড করে টানিয়ে রেখেছে এটা কিন্তু প্রতারণামূলক এটা সত্যিকার অর্থে প্রতারণামূলক কারণ উনি তো আমাকে সাজাইনি এবং ওই ছবিটা দেখে যখন যাবে কেউ ওই পার্লারের সাজতে সেই পরিমাণ সাজানো তো তারা পারবে না দিতে তখন কিন্তু আমরা প্রতারণা স্বীকার করি তো এই বিষয়গুলোর আসলে কোনো আইন নেই আমাদের দেশে দেখা যায় যে আমাদের ছবিগুলো নিয়ে অনেকে ব্যবহার করছে তো এই বিষয়গুলো তো আরও কঠোর হওয়া এটা বলে আমি মনে করি এই যে আজকে যে একটা প্রতিষ্ঠানের আপনি কি বলছেন